শাকিব খান হচ্ছে বাংলাদেশের নায়ক হিসেবে ওর যে অ্যাক্টিং স্কিলটা অনেক আপার হয়ে গেছে, অনেক আপার। একসময় আমরা হচ্ছে শাকিব খানকে এত ফানি হিসেবে নিতাম, বাট স্টিল ও হচ্ছে অনেক ভালো ভালো কাজ করতেছে। আমরা অনেক বেশি প্রাউড যে আমাদের বাংলাদেশের এরকম একটা নায়ক এত ভালো ভালো কাজ করতেছে, বাংলাদেশ রিপ্রেজেন্ট করতেছে।
শাকিব খানের যে লুক, সেখানে আসলে কেজিএফ বা অ্যানিমেলের যে ভাইব সেটি পেয়েছেন কিনা সিনেমা দেখার সময়?
হ্যাঁ, কেজিএফ এর লুকটা আমি পাইছি অলরেডি, because KGF এর লুকটা হচ্ছে সবার একটা তামিল তামিল ভাইব আসে, যেটা হচ্ছে আমরা মেয়েরা মেয়েরা যে লুকটা পছন্দ করি আর কি, যে ছেলেদের একটা বিয়ার্ড থাকবে, লাইক ওরকম একটা লুক পাইছি। তো সবাই তো প্ল্যান।
কি মনে হয় বাংলাদেশে এই যে এই সিনেমার পর শাকিব খান কি আরো উচ্চতায়?
হ্যাঁ, শাকিব খানের টু দেখার জন্য সবাই এক্সাইটেড হয়ে গেছে অলরেডি। সো যেদিন টু আসবে অবশ্যই আমি দেখতে আসবোই মাস্ট, যেটাই হোক।
আচ্ছা, নকলের একটি বিষয় উঠছিল, সিনেমা কোনো সিনেমাকে কপি করা হয়েছে কিনা?
না, ফার্স্টে আমিও ভাবছিলাম যে সিনেমাটা হয়তো ট্রেলার দেখে তো আর পুরো ফুল মুভি ধারণা করা যায় না। তো এখন যে এসে দেখলাম যে এটাতে কোনো কপি নাই, এটা হচ্ছে ওইটার উপর বেস্ট করে করা হয়েছে, নট যে কপি। একটা ইন্সপিরেশন থাকতেই পারে একটা কিছু থেকে।
আচ্ছা, উড়াদুরা গান নিয়ে যদি বলতেন।
উড়াধুরা গান তো হচ্ছে এই মুভির সবচেয়ে বেস্ট গান, যেটা হচ্ছে অনেক মানে টেন অফ টেন উড়াধুরা লাস্টে যেটা দিয়ে আমরা মুভিটা শেষ করছে। তো গান গানের ভিতরে উড়াধুরা গানটা ছিল বেস্ট।
আচ্ছা, দর্শকরা কি এই গান
গানটা কি আপনার কণ্ঠে দুই লাইন শুনতে পারি?
আমার গলা তো আচ্ছা।
মানে চেষ্টা করবেন জাস্ট অডিয়েন্সের উপলক্ষে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। Thank you.
Thank you, thank you.
এই ছবির কেন মধ্যে মাধ্যমে হবে? বাংলা ছবি তো এখন আমাদের বাংলা বাংলাদেশে যারা আর্টিস্ট আছে সবাই যদি আমাদের বাঙালিরা সবাই যদি বাঙালি মেয়েদেরকে নিয়ে বাঙালি আর্টিস্টদের নিয়ে কাজ করে তাহলে আরো ভালো হবে।
আপনি পার্ট টু চাচ্ছেন কেন, আসলে চাচ্ছেন কি কারণে যদি একটু বলেন?
চাচ্ছি এই যে তারপরে তুফান, এই যে এখন যা ও এখনো বেঁচে আছে, ও তো মারা যায় না, এখন ওর কি হবে, এই এই আকাঙ্ক্ষাটাই তো থাকে, তাই না? আমরা ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখি না, কিছু কিছু সিরিয়াল দেখি যেগুলা মানে থাকে ইন্টারেস্ট থাকে এরপরে কি হবে, এরকম ইন্টারেস্ট আছে যে ও এরপরে কি হবে ওর, মানে ও বেঁচে আছে।
ওভারঅল একটা প্যাকেজ রাখছে যে ক্রাইম প্লাস থ্রিল প্লাস হচ্ছে লাভ, যেটা হচ্ছে ট্রু লাভ। লাস্টে হচ্ছে আমি ভাবছিলাম যে মিমির সাথে হয়তো কিছু অ্যাটাচ হবে শাকিব খানের, বাট না, এখানে হচ্ছে লাভটা কিন্তু লাভটা জায়গায় ছিল। ও কিন্তু চাইলেই মিমির সাথে ফ্লার্ট করতে পারতো, বাট ও কিন্তু ওকে কখনো ওর সাথে ফ্লার্ট করে নাই। সো এখানে সবকিছু ওভারঅল।
আচ্ছা আপু, আপনার একটা পছন্দের নায়কের নাম বলেন তো বাংলাদেশের।
পছন্দের নায়কের নাম আরিফিন শুভ। আরিফিন শুভ আমার অনেক পছন্দের নায়ক।
আচ্ছা, আপনি কি মনে করেন শাকিব খানের ধারে কাছে কোনো নায়ক বাংলাদেশে আছে
শাকিব খানের উনি ওনার সাথে হচ্ছে আরিফিন শুভ যায়। আরিফিন শুভ সব কিছু তো লুক, ওর অ্যাক্টিং, আমার মনে হয় আরিফিন শুভ যায়।
অনেকে তো বলে যে শাকিব খানে এক থেকে দশ পর্যন্ত শাকিব খানের দশের পরে গুনতে হবে এগারো, তার ভিতরে কোনো নায়ক নাই শাকিব খানের ধারে কাছে।
বলছি এটা যার যার পার্সপেক্টিভ, যার যার ইচ্ছা।
না, বেশিরভাগ মানুষই বলে যে জনপ্রিয়তার দিক থেকে শাকিব খানের ধারে কাছে কেউ নাই।
না, শাকিব খান ধারের কাছে নাই বলতে এখন হচ্ছে দশ শাকিব খান ভালো কাজ করতেছে তো এই জন্য সবাই ওর প্রতি আর কি ঝুঁকে গেছে।
বাংলাদেশে শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো ছবি হিট হয় না।
না, হয়েছে তো, রাজ তো ভালো করছে, রাজ তো ভালো অ্যাক্টিং করছে, লাস্ট লাস্ট মুভি অনেক ভালো ছিল। Thank you.